ফুলে যাচ্ছে বডিটা, এত বডিটা যে ফুলতেছে না।
হায় রে পোলা রে, হ্যাঁ, তোর আর পারি না, এত কিছু করে কইতেছি। পৃথিবীত কত বডি বিল্ডার আছে, ধারালো বডি বিল্ডার আছে, অগর না কাটাইয়া কই বাংলাদেশে জাহিদ খানে বডি কাটাবো দেখে দিন রাত 24 ঘন্টা ব্যায়াম করে, শালা কোট সব কুড়িকে। হ্যাঁ, বাপের ওটা সব তো টের পাও না, মাটি কাটলে বুঝলেনি কিরম ঠেলাটা।
কি হয়েছে? বালের ফেসাল, হ্যাঁ? তোমার গুরুক নিয়ে ফেসাল ধরো। এই বডির কত ধার তুমি জানো? আগে এই জাহিদ খানে কাটাবো, তারপর পৃথিবীর অন্যান্য প্লেয়ারকে কাটাবো।
উচিত কথা কইছি তো, মটকা গরম হয়ে গেছে গা। কি ধারালো বডি বানাইতেছে, কাম করলে সেরি বুঝলাম নি কিরম বডি হয়।
আবার কথা বলে, আমার গুরুকে নিয়ে, আমার বডিকে নিয়ে কথা বলেন আপনি, হ্যাঁ? এত বড় সাহস আপনার? তেরত করে ছিঁড়ে ফেলতে একদম, যদি কথা বলেন আপনি।
এ! পোলা আমার উপরে গরম থাস, হ্যাঁ? এই, তোর কি সমস্যা রে? এই, কি বডি বিল্ডার বানাইতেছে? এই শোন,
এই তরুণের গায়ে কোন হিসেবে হাত দিতেছেন আপনি? হ্যাঁ? এই জানেন, বডি টকবক করতেছে, আমার বডি টকবক করতেছে। যদি খালি বোলাই একদম চেরত করে ছিঁড়ে যাবে। মানুষ চেনেন আপনি? আপনি আপনার কাজে যান, আমার বডি বানাতে দেন। Disturb, no disturb, my father.
শোনো, তুমি যে বডি বানাইতেছো, তুমি যে বডি বানাইতেছো, সেই বডি একবার তুড়ি দিলে শেষ উড়ে উড়ে যাবে।
আবার হাত ধরে, আবার হাত ধরে। আবার হাত ধরে।
তুরু।
হ্যাঁ?
ফুরুত।
ফুরুত।
এই শোন।
আবার টাচ করে।
শোন, শোন।
আবার।
এই বডি বিল্ডার আমার কাছে কিছু না, তুড়ি দিলে উড়ে যাবে। ফুরুত, ফুরুত।
ফু দিলে এখানে বাতাস থেকে উড়ে যাবে।
একবার ফুরুত।
যাও এখান থেকে।
আমার কাছে তুমি don't care. এই শোন।
আবার টাচ। কি রে? এত বড়
তোমার গুরু নিয়ে এত কথা বলা যাবে না, এত কথা বলা যাবে না। যা। কি মনে করছিস?
ইরে বাপ রে।
তুই আমার বডি কি মনে করছিস? তুই আমার কি বডি মনে করছিস?
তরুণের গায়ে হাত, হ্যাঁ?
এই শোন।
তরুণ, এটা তরুণের বডি।
আমি যদি একটা, আমাকে যদি চটকার মারি, 31 দিন জ্বর পড়ে পড়ে থাকবি। এই দেখ, দেখছিস স্যার? দেখছিস স্যার? এখন আমার কি হবে? হ্যাঁ? এখন আমার এই বডিতে যে কাঁপন, কাঁপন, ভূমিকম্প শুরু হয়েছে, এই ভূমিকম্প আমি কিভাবে নিদান করবো? কি করছে এগুলো? কি করছে এগুলো? এগুলো কি, এগুলো বিষয় হলো? হ্যাঁ? কি রে? পোলা না এটা? হ্যাঁ? এই পোলাকে আমার বডি বিল্ডার দেখার জন্য পোলা নেই। আমার চলে যেতেছে গা। আরে? রে, কি শিকশিকে লেগেছে গা?
হ্যাঁ? কি হলো? না। হায় হায়, এখন তো জ্ঞান ফিরতেছে না। পোলাটা আমি কি করলাম রে? হায় হায়, সর্বনাশ। হ্যাঁ? এ বাবা, বাবা, কি হয়েছে বাবা? এখনো তো জ্ঞান ফিরতেছে না। আরে, হায় হায়, বাবা, এ আল্লাহ, এ আল্লাহ, আমার বডি বিল্ডার পাওয়ার দেখাওয়া যায়, পোলাটা মরে গেল কে বোধ হয়। কথা নাই, কি করবি? এ আল্লাহ, হ্যাঁ? এখন কি করবো আমি? বাবা, আরে, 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 হ্যাঁ, আরে, কথা কও বাবা, কথা কও বাবা, কথা কও, একটু কথা কও বাবা, একটু কথা কও বাবা, একটু কথা কও, একটু কথা কও বাবা। এখন যদি ওর মা যদি করে পোলা কই নিয়ে গেলে তুমি কি করবা? কাম করবার পোলা কই নিয়ে এলা? এখন কি করবো বাবা? হ্যাঁ, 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 আল্লাহ, কি? আমি এখন তো, এই পোলাটা তো মরে গেল, এখন কি করবো আমি? পুলিশ তো আমাকে ধরে নিয়ে যাবো। আমি ঠিক আছে।